বৈতুল হরম লো কলম খুশিত ঝুমেছে বৈতুল হরম লো কলম বৈতুল হরম লো কলম খুশিত ঝুমেছে আজ ভোরে আমিনার ঘরে আজ ভরে আমিনার ঘরে নজ আমিনার ঘরে ভালো লাগছে আমাদের যে দ্বিতীয় বক্তা উনি বাংলাদেশ খ্যাত এবং আসাম ত্রিপুরা পশ্চিমবঙ্গ মানে সুপরিচিত ইনশাল্লাহ ওনার জবান দ্বারা আরো সুন্দর শুনতে পাবেন প্রধান বক্তার পরে যিনি উঠবেন ওনার দ্বারা মানে এত সুন্দর সুর বাইতুল হারাম লওহ কলম খুশিতে ঝুমেছে বাইতুল হারাম লওহ কলম খুশিতে ঝুমেছে আজ ভোরে আমিনার ঘরে নোর এসেছে আজ ভোরে আমিনার ঘরে নোর এসেছে নোর রে সারা জগৎ আলো হয়েছে না বীর সারা জগত আলো হয়েছে আজ ভোরে আমিনার ঘরে নোর এসেছে আজ ভোরে আমিনার ঘরে নোর এসেছে মিনা আমিনা রে কেসে দেখো না ও মি না তোমারে দারে কেস চে দেখো না দিন দুনিয়ার বাদশা সে যে তাজ যারে মদীনা ও মি না তোমার দারে দিন দুনিয়ার বাদ শসে যে তাজ দারে মদিনা দিন দুনিয়ার বাদ শসে যে তাজ দারে মদিনা ফরিশ তারা দলে দলে তারা দলে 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 ফরিসারা দোরুদ কহিছে আজ আমি আমার ঘরে ন

से नहीं को खुशिर कैसे चे छुद से नहीं को खुशिर कैसे चे छुदे से नहीं को खुशिर माना <स्या> नूरानी मोई चेहरा वाला आशिक सारा जमाना नूरानी मोई चेहरा वाला आशिक सारा जमाना

খুশির সীমানা ময় চেহারা দেখে আশিক সারা জমানা নুরানি চেহারা দেখে আশিক সারা জমানা নবীর নুরে সারা জগত নূরে সারা জগত নবীর নূরে নুরে সারা জগত আলো হয়েছে আজ ভোরে আমিনার ঘরে নোর সেছে আজ ভোরে আমিনার ঘরে নোর সেছে বৈতুল হারাম খুশিতে ঝুমেছে আজ ভোরে আমিনার ঘরে নছে দয়ালে নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে আওয়াজ কম হয়ে কিন্তু বন্ধ করে দেব দয়াল নবি প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে দয়াল নবি প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে ফারিস্তারা লুকিয়ে দেখে নবি আছেন কোনখানে দয়াল নবি প্রেমের ছবি দয়াল